যোগ্যতা দিয়ে কি হবে কাকা, পকেটে যদি না থাকে টাকা, পকেটে যদি থাকে টাকা, যোগ্যতা লাগে না কাকা। যেহেতু আপনি আমার এই ভিডিওটা প্লে করছেন, তার মানে আপনি শিখতে চেয়েছেন যে কীভাবে ক্যাপকাটের প্রো ভার্সন খুব সহজে ব্যবহার করতে হয়। মূলত ক্যাপকাটের প্রো ভার্সন যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে সাত দিন, এক মাস, তারপরে এক বছর এরকম একটা বাজেট থাকে। এত টাকার বাজেটে আপনি এই প্রো ভার্সনটা খুব সহজে ইউজ করতে পারেন। আর এই প্রো ভার্সনটা খুবই মজার, সুন্দর সুন্দর ইফেক্ট ইউজ করা যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি কোনো রকম টাকা পয়সা ছাড়া, আপনি হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখছেন যে কীভাবে ক্যাপকাটের প্রো ভার্সনটা খুব সহজে ডাউনলোড করতে হয়, কিন্তু পারছেন না। এরকম খোঁজাখুঁজি আমি করছি, পারি নাই। তবে আমি আপনাদেরকে এখন এমনভাবে শিখিয়ে দেব আপনি ক্যাপকাটের প্রো ভার্সনটা ইউজ করে সুন্দরভাবে ভিডিও বানাতে পারবেন। ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সুন্দর সুন্দর শর্ট ভিডিও করার জন্য এই ইফেক্টগুলো খুব পারফেক্ট। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আমার বিশ্বাস আমার ভিডিওটা দেখার পর আপনি আমাকে কমেন্টে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আর যদি ভিডিওটা দেখে উপকৃত না হন আপনি আমাকে কমেন্টে গালি দিবেন। গালাগালি আমি পছন্দ করি না। এমন ভিডিও আপনাদের মাঝে দিব যে ভিডিওটা দেখলে আপনাদের কাজে লাগে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন দেখাদেখি ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আছে আমি শেষ বিকালের রাজু।
তো ক্যাপকাটের প্রো ভার্সন আপনি কিভাবে ভিডিওটা ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে ক্যাপকাটে প্রবেশ করতে হবে। ক্যাপকাটে প্রবেশ করার পরে যে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, এরপর আপনাদের পছন্দের সেই ভিডিওটা নেবেন। এরপর এখান থেকে অ্যাড ওভার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু ভিডিওটা দেখুন।
যোগ্যতা দিয়ে কি হবে কাকা, পকেটে
ওকে, ভিডিওটা আপনি দেখছেন। আমি এখান থেকে ভিডিওটাকে একটু ব্যালার করব। আমি যদি ইফেক্টে ক্লিক করি, ভিডিও ইফেক্টে ক্লিক করলে তো এই ট্রেন্ডিংয়ে যে এখানে একটা ইফেক্ট আছে আপনি দেখে নিতে পারেন। যে এই ইফেক্টটা যদি ব্যবহার করেন আপনার ভিডিওটা হয়ে যাবে একবার ডিএসএলআর মতো। যে এটা আমরা টিক চিহ্নতে ক্লিক করলাম, এরপর টেনে ভিডিওটাকে শেষ পর্যন্ত করে দিলাম, ক্যাপকাটের লোগোটাকে কেটে দিলাম, ঠিক আছে।
যোগ্যতা লাগে না কাকা।
এখন দেখতে পাচ্ছেন শুধু ভিডিওটা আমাকে দেখা যাচ্ছে, কিন্তু ভিডিওটা মানে ডিএসএলআর মতো দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না। আমি এবার এবার ওভারলেতে যদি ক্লিক করি, অ্যাড ওভারলেতে ক্লিক করলে আমাদের সেই ভিডিওটা আবার দরকার হবে, আমরা এই ভিডিওটাকে অ্যাড করে দেবো এটার উপরে দিয়ে। এবার ভিডিওটাকে একটু ফুল স্ক্রিন করে দিচ্ছি, ফুল স্ক্রিন হয়ে গেছে। এবার আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, এজন্য রিমুভে ক্লিক করব, ক্রমাকিতে ক্লিক করব, এই অপশনটাকে উপর দিকে একটু টেনে দেবো। এবার দেখেন
যোগ্যতা দিয়ে কি হবে কাকা,
আপনি এখান থেকে ভিডিওটাকে সুন্দর করে নেবেন। আমি এখান থেকে সুন্দর করে নিচ্ছি, দেখি কোন দিকে ডিএসএলআর হয়।
পকেটে যদি না থাকে টাকা, পকেটে যদি থাকে টাকা, যোগ্যতা লাগে না কাকা।
তো আমরা এখান থেকে কাস্টমাইজ আপনি মনের মতো করে নিতে হবে। আমি আর একটু নিচের দিকে এনে দেখি।
তো ধরুন আমাদের এটা এখন এডিট করা শেষ। তো আমি ভিডিওটাকে স্কিপ করে একটু ভিডিওটা এডিট করে নিলাম। আপনারা প্রথমে এডিট করবেন, এডিট করার পর সব কিছু কমপ্লিট করার পর আপনি যে ইফেক্টগুলো ব্যবহার করেন, এই যে উপর দিয়ে লেখা দেখতে পাচ্ছেন প্রো, তো এখানে আমি আরও ইফেক্ট ব্যবহার, এখন আমি আপনি ভিডিওটা দেখেন আগে আমার
যোগ্যতা দিয়ে কি হবে কাকা, পকেটে যদি না থাকে টাকা, পকেটে যদি থাকে টাকা, যোগ্যতা লাগে না কাকা।
ভিডিওটা হুবহু একবার ডিএসএলআর মতন হয়ে গেছে। এখন আমি যদি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করি, দেখতে পাবেন যে ভিডিওটা ডাউনলোড হচ্ছে না। এখান থেকে ক্যাপকাটের ফোর ভার্সন, এখানে যদি ক্লিক করি তো দেখতে পাবেন যে এক মাসের জন্য নয়শো টাকা, এক বছরের জন্য ছয় হাজার আটশো টাকা, এরকম একটা বাজেট দিয়ে এই ভার্সনগুলো আপনি ব্যবহার করতে হয়। তো আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি কীভাবে এগুলা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন ক্যাপকাটের লগে সালাই করি। তো আমি আরেকটা ইফেক্ট ব্যবহার করি, এরপরে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে যে আপনি অনেকগুলো ইফেক্ট দেখতে পাবেন সুন্দর সুন্দর। প্রোতে যদি ক্লিক করেন এখানে সুন্দর সুন্দর ইফেক্টগুলো শো করে। তো আমরা ট্রেন্ডিংয়ে ক্লিক করে দেখি কোন সুন্দর ইফেক্টটা আছে, এটা যদি ব্যবহার করি,
যোগ্যতা দিয়ে কি হবে কাকা, যোগ্যতা দিয়ে কি হবে?
ওকে, যাই হোক আপনি আপনার মতো কাস্টমাইজ করে এভাবে এডিট করে নেবেন। এখন আমাদের প্রশ্ন হচ্ছে আপনি ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন। আপনি তো লোগো, এখন যে লোগোটা আছে তো ডাউনলোড করতে পারবেন না। এবার আপনাদেরকে প্রয়োজন, তো এখন আপনাদেরকে এবার ক্যাপকাটের জন্য এই এক্স রেকর্ডারটা ইনস্টল করতে হবে। গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে এক্স রেকর্ডার লিখে সার্চ করবেন। যে এখানে আসবেন, আসার পর আপনি এক্স রেকর্ডার লিখে, সরি ব্রাউজার চলে আসছে, রেকর্ডার লিখলে দেখেন এই যে এই অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা দেখে রাখুন। এই যে আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, এখন আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর তো ওপেনে ক্লিক করার পর আপনাদের এখানে সেটিংয়ে ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে এখান থেকে সেটিংস করে নিতে হবে কিছু। আমরা এখানে অডিওতে ক্লিক করব। এবার এটা হলো মাইক্রোফোন, এবার হলো ইন্টারনেট অডিও, ঠিক আছে। তো আপনাদেরকে কি করতে হবে, যেহেতু আপনি একটা স্ক্রিন রেকর্ড ভিডিও করবেন আপনাকে এই অপশন রাখতে হবে। আর আর আপনি যদি নিজের ভয়েস দিয়ে কোনো স্ক্রিন রেকর্ড করতে চান সেটার ক্ষেত্রে এটা থাকবে। আপনি যদি মানে মোবাইলে যে ভিডিওটা বাজবে সেটা যদি রেকর্ড করতে চান তাহলে আপনাকে এটা প্রয়োজন হবে, এটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে বেরো যাবেন। এবার ভিডিও কোয়ালিটি আপনি এক হাজার আশি রাখতে পারেন, সাতশো বিশ। তো এক হাজার বিশ, এক হাজার আশি কিংবা সাতশো বিশ যে কোনো একটা রাখবেন। আমি সাতশো বিশ রাখলাম। আমাদের এখানে কাজ শেষ। এবার আমাদেরকে কি করতে হবে, আবারও ক্যাপকাটে চলে যেতে হবে। এবার ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে এখান থেকে স্ক্রিন রেকর্ড করে নিতে হবে। তো এই ভিডিওটাকে আপনি এখান থেকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার ভিডিওটা ফেলে দিবেন।
যোগ্যতা দিয়ে কি হবে কাকা, পকেটে যদি না থাকে টাকা, পকেটে যদি থাকে টাকা, যোগ্যতা লাগে না কাকা।
ওকে, এবার এই যে আমাদের ভিডিওটা এখানে স্ক্রিন রেকর্ড হয়ে গেছে। এবার আপনাদের কি করতে হবে, স্ক্রিন রেকর্ড ভিডিওটা আপনি দেখুন। এবারে আপনি যে ভিডিওটা রেকর্ড করলেন এই মাত্র, সেই ভিডিওটা সেটা দেখেন। আপনি যে মাত্র স্ক্রিন রেকর্ড করছেন, আমি দেখেন
টাকা পকেটে যদি থাকে টাকা, যোগ্যতা লাগে না কাকা।
এটা হলো এই ভিডিওটা এখন আমার ফোনে স্ক্রিন রেকর্ড আকারে হয়ে গেছে। এবার আপনাকে কি করতে হবে, আবার ক্যাপকাটে যেতে হবে, গিয়ে আপনি এইমাত্র যে ভিডিওটাকে স্ক্রিন রেকর্ড করছেন সেটাকে আপনি এখান থেকে ক্রপ করতে হবে। তো দেখেন আমি যে অ্যাডে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করার পর এবার আপনাকে কি করতে হবে, দেখেন এখানে কিন্তু স্ক্রিন রেকর্ড করার কারণে সব কিছু লেখা দেখা যাচ্ছে, তাই না? এবার চালাকি করে আপনি কি করবেন, এটার বাড়তি অংশগুলো কেটে দিলে দেখবেন যে ভিডিওটা আপনার সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন এবার এই যে আমি ক্রপ করতেছি, দেখেন কিভাবে। অবশ্যই যেহেতু আমার হাতে দুই এক এক হাতে ফোন আর এক হাতে আমি ভিডিওটা এডিট করতেছি, এই জন্য ফোন একটু নাড়াচাড়া করতেছি, এই জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না। এই যে দেখেন স্ক্রিন করে নিলাম। এবার আমি এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করলে দেখেন ভিডিওটা।
যোগ্যতা দিয়ে কি হবে কাকা, পকেটে যদি না থাকে টাকা, পকেটে যদি থাকে টাকা, যোগ্যতা লাগে না কাকা।
ওকে, দেখেন এবার এখানে কিন্তু প্রো ভার্সন আপনি লেখা দেখতে পাচ্ছেন না। এবার আপনাদের ক্যাপকাটের লোগোটাকে কেটে দিবেন আপনি আপনার পছন্দ মতো। অ্যাড মিউজিক, আপনি যেটা যেটা ইফেক্ট ব্যবহার করছেন আগে, পরে মিউজিক অ্যাড করলে করতে পারেন, না করলে সমস্যা নেই। আপনি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। এবার দেখেন ভিডিওটা সুন্দরভাবে ডাউনলোডে আপনার গ্যালারিতে চলে যাবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হলো আপনি ক্যাপকাটের লগে চালাকি করবেন, টাকা পয়সা খরচ ছাড়া আপনি এই ভার্সনগুলো ইউজ করতে পারবেন। এবার দেখেন ভিডিওটা যে আমার গ্যালারিতে আসছে, এবার দেখেন আপনি। ওকে, আমরা ফেলে করছি ভিডিওটা।
যোগ্যতা দিয়ে কি হবে কাকা, পকেটে যদি না থাকে টাকা, পকেটে যদি থাকে টাকা, যোগ্যতা লাগে না কাকা।
দেখতে পাচ্ছেন এই যে পুরো ভার্সনে ডিএসএলআর মোডটা আমি এখান থেকে এখন ভিডিওটা করে ফেলছি। এভাবে চালাই করি, এইভাবে আপনি ভিডিওটা এডিট করবেন। এডিট করার পর এক্স রেকর্ডার দিয়ে স্ক্রিনটাকে রেকর্ড করে পরে এটাকে ক্রপ করে ভিডিওটা আপনি আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।